আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান, আমি কুষ্টিয়া মিরপুর থেকে আসছি সালাম ভাইয়ের অটো মেনটেন্যান্সের কাজ শেখার জন্য ভিডিও দেখে। তো আমি কুষ্টিয়া মিরপুর থানা থেকে আসছি আর কি। আমার নাম জিয়াউর রহমান।
জেলা কি জানি বললেন?
আমার কুষ্টিয়া জেলা, মিরপুর থানা।
ও আচ্ছা, আপনার গ্রামের নাম?
আমার গ্রামের নাম আজমতপুর।
আচ্ছা, আপনি কি উদ্দেশ্যে আসছেন?
আমি ব্যাটারি চালিত গাড়ির ইলেকট্রিক সাইডের কাজ শেখার জন্য আসছি।
ইলেকট্রিক সাইডের মধ্যে চারটা subject, motor, controller, charger, wiring, এই চারটা শেখার উদ্দেশ্যে তো আসছেন।
জি। জি জি।
কিভাবে, ইউটিউব ভিডিও দেখে আসছেন না?
ইউটিউব ভিডিও দেখে আসছি।
ও আচ্ছা
আপনার ভিডিও দেখে ভালো লাগছে, এই জন্য এখানে আসছে আর কি।
আচ্ছা, এই হলো বিষয়। মূলত কে কোন জেলা থেকে আমাদের এখানে কাজ শিখতে আসে এটা জানার জন্য আমরা ভিডিও ফুটেজগুলো নিয়ে থাকি। তো তার পরিচয় পর্বটাও জানলেন। নেক্সট টাইম সে কেমন কি কাজ শেখে এ বিষয়ে আপডেট ভিডিও আসবে। আর এই ভিডিওগুলো করার উদ্দেশ্য থাকে যে কে কখন আসলো, কিভাবে কাজ শিখতেছে, কেমন শিখছে, এই ভিডিওগুলো তুলে ধরা হয় এই কারণে। আর এই ভিডিওগুলো দেখে অনেকে কাজ শেখার আগ্রহ করে, এই লক্ষ্যে আমরা ভিডিওগুলো তুলে থাকি। তো এটা হলো আমার সার্ভিস প্লাস ট্রেনিং সেন্টার। এখানে এই যে এনাকে তো চেনেন, ইনি প্রায় বিশ পঁচিশ দিন আগে আসছে আমার ট্রেনিং সেন্টারে কাজ শেখার উদ্দেশ্যে। তো আমি এই গাড়ি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, এমনকি ওয়ারিং এর কাজ প্র্যাকটিক্যালি প্রফেশনাল ভাবে শিখিয়ে থাকি। আর আমার শেখানোর সিস্টেম এক মাসের কোর্সে আমি কাজগুলো শেখাই। তো যারা কাজ শিখতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন জিয়াউর রহমান ভাইয়ের মতো। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হবে।